আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবার দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। তো চলুন শুরু করা যাক। এখন বর্ষাকাল, সব জায়গায় নদী, খাল, পুকুর পানিতে কানায় কানায় ভর্তি। বর্ষাকাল আনন্দের তখনই পানিটা যখন আয়ত্তের মধ্যে থাকে। আয়ত্তের উপরে উঠে গেলে আসলে বর্ষার থেকে ভয়ঙ্কর আর কিছু হয় না। আমরা যারা ঢাকা ডিস্ট্রিক্টের আছি, ঢাকাতে থাকি, ঢাকার আশেপাশে থাকি, তারা এই আয়ত্তের উপরের বন্যাটা আসলে কখনো দেখি না। আদার ডিস্ট্রিক্টের যারা আছে উপকূলীয় অঞ্চলের, তারা বলতে পারবে বর্ষা আসলে কতটা ভয়ঙ্কর। বর্ষাকাল আসলে অনেক এলাকার লোকজনই অনেক ক্ষতির সম্মুখীন হয়। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে এই ক্ষতি কাটিয়ে ওঠার তৌফিক দান করে। আমরা কিছুদিন আগে এখানে এসেছিলাম, তখন পানি ছিল না, এদিক দিয়ে একদম শুকনো ছিল। তো মাঝে 2-3 দিনের ব্যবধানে আজকে এসে দেখছি পুরো চারদিক পানি দিয়ে একদম ভর্তি হয়ে গিয়েছে। চারদিক দিয়ে ভয়ঙ্করভাবে স্রোতের সাথে পানি নামছে, আর প্রত্যেকটা স্রোতের মুখে জেলেরা চায়না জাল ছড়িয়ে রেখেছে যাতে কোনো মাছ বাইরে না যেতে পারে। হয়তো দেখেছেন ভিডিওতে অত ভালো দেখা যাচ্ছিল না, কিন্তু সামনের থেকে দেখছিলাম আমরা প্রচুর মাছ ছিল জালের ভিতরে। আর এই জায়গাটা কি 2-3 দিন আগে আমরা এসেছিলাম, তখন একদম শুকনো ছিল, এখন দেখতে পাচ্ছেন একদম পানি দিয়ে ভরে যাচ্ছে। বর্ষা আসলে এই জায়গাগুলো একদম পানির নিচেই চলে যায়, বেশ সুন্দর শাপলা বিলে পরিণত হয়। তারপর নতুন পানি, সে আনন্দে আমি এই দিক দিয়ে হাঁটছিলাম, তো হঠাৎ করেই সামনে দেখছিলাম যে একটা সাপ, যদিও সাপটা মরা ছিল, কিন্তু আমি ভয়ে এক লাফ দিয়ে চলে আসি। পরে ওরা সবাই বলে যে না, সাপটা মৃত, মারা গিয়েছে। এদিকে একটা চাচা গরু রাখছে, গরুকে ঘাস খাওয়াতে এনেছে। ব্যাস আর কিছুদিন, কিছুদিনও না, হয়তো 1-2 দিন এর মধ্যেই সব ঘাস জমি পানির নিচে চলে যাবে। গবাদি পশুদের জন্য এটা দুঃখের বিষয়, কারণ পানি আসার কিছুদিন আগের থেকে প্রচুর ঘাস হয় প্রত্যেকটা জমিতে। এরপর পানি আসলেই সব ঘাস মাটির পানির নিচে চলে যায়। আশেপাশের পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, হয়তো ক্যামেরায় আপনারা বুঝতেই পারছেন, ভিডিওতে যতটুকু সুন্দর লাগছিল তার থেকেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। গ্রামের পরিবেশ, এটা নিয়ে আর আলাদা করে কিছু বলার নেই। গ্রাম সবসময় সুন্দর, সবসময় স্নিগ্ধ, সবসময় ফ্রেশ। আমরা যারা গ্রামে থাকি তারা আসলে প্রকৃত সুখী মানুষ। এত স্নিগ্ধ বাতাস, এত স্নিগ্ধ পরিবেশ, এত বিশুদ্ধ হাওয়া আসলে গ্রাম ছাড়া অন্য কোথাও পাওয়া সম্ভব না। বর্ষাকাল আসলে যেন গ্রামের পরিবেশটা আরোই সুন্দর, নতুন রূপে সজ্জিত হয়। দুই পাশ দিয়েই পানি, মাঝখান দিয়ে শুধু একটা রাস্তা, এইখানেই পানি এখনো আসে নাই।
চারপাশে পানির থেকে কাঁকড়া উঠে উঠে শুকনো জায়গায় আসছিল। আমরা সবাই জানি যখন কোথাও স্রোত আসে নদীতে বা খালে পুকুরে, স্রোতের উল্টো দিকে মাছ যাওয়ার চেষ্টা করে। তো এর আগের বার যখন এসেছিলাম তখন দেখেছি পানি আরও একটু কম ছিল, একটা নালার পাইপ দিয়ে পানি আসছিল স্রোতের মতো। তো ওই দিক দিয়ে বেশ সুন্দর সুন্দর দেশি মাছ স্রোতের উল্টো দিকে যাওয়ার চেষ্টা করছিল। একজন লোক দেখছিলাম খুব সহজেই তার পরনের যে লুঙ্গি সেটা বিছিয়ে বসেছিল। এত আশ্চর্যজনকভাবে মাছগুলো লাফিয়ে লাফিয়ে ওনার লুঙ্গির মধ্যে এসে পড়ছিল। আসলে সেই দৃশ্যটাই ক্যাপচার করার জন্য এসেছিলাম, কিন্তু এবার এসে দেখি পানি একদম ভর্তি হয়ে গিয়েছে। ওই স্রোত আর নেই। স্রোত থাকলে তাহলে এইভাবে সহজভাবে মাছ ধরা যায়। নদীর এই পার দিয়ে বিদ্যুৎ ছিল না, রাস্তার সামনে আরও একটা আছে, ওই রাস্তার পার দিয়ে বিদ্যুৎ এসেছে কিছুদিন আগে। তবে এই মাঝখান বরাবর এই দিক দিয়ে কোনো বিদ্যুৎ ছিল না। তো দেখছিলাম যে এদিক দিয়েও বিদ্যুতের ব্যবস্থা করার প্রস্তুতি চলছে। আর এতক্ষণ ঘুরলাম, কোথাও কোনো শাপলা দেখলাম না। এই জায়গাটাই শুধু শাপলা, কারণ নতুন পানি এসেছে, এখনও শাপলা হয়ে উঠতে পারেনি। ওই পুকুরটায় সবসময় পানি থাকে আর শাপলা সবসময় থাকে, এর জন্য এখনও শাপলা ছিল। তো এক পাশ থেকে আরেক পাশে ঘুরে এসে এদিকে দেখলাম জেলেদের একটা বড় নৌকা। নৌকায় চড়তে কার না ভালো লাগে। তো সবাই মিলে নৌকায় উঠলাম। অনেক সুন্দর বাতাস ছিল, নৌকায় বেশ ভালো লাগছিল। যদিও এটা লেক, এখানে কোনো স্রোত নেই, তবে অনেক বেশি বাতাস ছিল, এর জন্য নৌকার চালানোর প্রয়োজন পড়েনি, একা একাই চলছিল বাতাসে। ভাতিজিরা ছবি তুলছিল, ওদের ছবি তোলা দেখছিলাম। তো হঠাৎ করেই দেখলাম পানির থেকে লাফিয়ে একটা মাছ নৌকার মধ্যে চলে এসেছে। এই লেকটায় এত পরিমাণে মাছ যে একদম গভীর লেকের মাঝখানে আমরা, সেইখানেও একটা বাইম মাছ নৌকায় লাফিয়ে এসেছে। মাছটা এত বেশি সুন্দর ছিল, আসলে দেশি মাছ, দেশি মাছ কিন্তু বরাবরই অনেক বেশি সুন্দর আর বেশ স্বাস্থ্য ভালো ছিল মাছটার। আমি হাত দিয়ে এটাকে চটকাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। মাছটাকে আমি বাসায়ও নিয়ে গেছিলাম, এত পরিমাণে ভালো লেগেছিল। তো এদিকে দেখতে পাচ্ছেন রংধনু উঠেছে, তেমন ভালোভাবে না দেখা গেলেও বোঝা যাচ্ছে যে ওটা রংধনু, একটু আগে হয়তো উঠেছিল, আমরা খেয়াল করিনি। তো সুন্দর একটা পরিবেশ, এত বাতাস, স্নিগ্ধ একটা পরিবেশ, তার সাথে রংধনু, তার সাথে এক্সট্রা সুন্দর মাছ লাফিয়ে লাফিয়ে নৌকায় উঠে আসছে। আজকের বিকেলটা আসলেই অনেক সুন্দর, খুব ভালো কাটলো। আমি কিন্তু তেমন নৌকা চালাতে পারি না, এমনি একটুখানি চেষ্টা করছিলাম। জানি না আমার চেষ্টায় নৌকা আগে বা পিছনে কোথাও যাচ্ছিল কিনা, তারপরেও মনে একটু শখ জাগলো নৌকা চালানোর।
বেশ অনেকটা সময় আমরা সবাই মিলে মজা করলাম, নৌকা চালালাম। এখন পালা বাসায় যাওয়ার। সন্ধ্যা হয়ে আসছে, এখান থেকে আমাদের বাড়িটাও একটু দূরে, এর জন্য নৌকা পাড়ে ভিড়ালাম, বাসায় যাব এখন। নৌকা যে চালালো সামনে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আমার চাচাতো ভাইয়ের শালা, মানে আমাদের সম্পর্কে বিয়াই হয়। তো নৌকা পাড়ে ভিড়ানো হয়েছে, এখন বিয়াইয়ের জুতা হারিয়ে গিয়েছে, আমরা সবাই মিলে তাকে জুতা খুঁজে দিতে হেল্প করলাম। যাওয়ার পথে রাস্তার পাশে দেখলাম একটা পেয়ারা গাছ, যদিও পেয়ারাগুলো ছোট ছিল কিন্তু অসম্ভব মিষ্টি ছিল। আমরা সবাই পেরে খাচ্ছি। কেউ আবার ভাববেন না আমরা পেয়ারা চুরি করে খেয়েছি। যখন রাস্তা তৈরি করা হয়েছে তখন রাস্তার পাড় দিয়ে অনেক গাছ সরকারের পক্ষ থেকে লাগানো হয়েছে। মাগরিবের আজান দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন পাখিরা বাসায় ফিরছে। এবার পালা আমাদের বাসায় ফেরা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।